রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প সুবোধ ঘোষের ফসিল। আজকে গল্পের ৩য় পর্ব বা শেষ পর্ব। মহারাজার আহ্বান খাস কামরায়। সচিবোত্তম ও ফৌজদার শুষ্ক মুখে বসে আছেন। মহারাজা কৌচের চারিদিকে পায়চারি করছেন ছটফট করে। মুখার্জি ঢুকতেই একেবারে অগ্নুদ্গার করলেন, নাও এবারে গদিতে থুতু ফেলে আমি চললাম, তুমি বসো তার উপর আর স্টেট চালিও। হতভম্ব মুখার্জি সচিবোত্তমের দিকে তাকায়। মুখার্জির হাতে সচিবোত্তম তক্ষুনি তুলে দিলেন একটি চিঠি, পলিটিক্যাল এজেন্টের নোট। স্টেটের ইন্টারনাল ব্যাপার সম্বন্ধে বহু অভিযোগ এসেছে, দিন দিন আরও নতুন ও গুরুতর অভিযোগ সব আসছে। আমার হস্তক্ষেপের পূর্বে আশা করি দরবার শীঘ্রই সুব্যবস্থা প্রতিষ্ঠা করতে সমর্থ হবে। ফৌজদার একটু ভ্রুকুটি করে বলেন, এইসবের জন্য আপনার কনসিলিয়েশন পলিসি দায়ী এজেন্ট সাহেব। ফৌজদারের অভিযোগের সূত্র ধরেই মহারাজা চিৎকার করে উঠলেন, নিশ্চয়ই খুব সত্যি কথা, আমি সব জানি মুখার্জি, আমি অন্ধ নই। সব জানি? এ কি বলছেন সরকার? থামো, সব জানি, নইলে আমার রাজ্যের ধুলো মাটি বেচে যে বেনিয়ারা পেট চালায় তাদের এত সাহস হয় কোথা থেকে? কে তাদের ভেতর ভেতর সাহস দেয়? মহারাজা যেন দম বন্ধ করে কৌচের ওপর এলিয়ে পড়লেন। একটা পেয়াদা ব্যস্তভাবে ব্যজন করে তাকে সুস্থ করতে থাকে। সচিবোত্তম ফৌজদার আর মুখার্জি ভিন্ন ভিন্ন দিকে মুখ ফিরিয়ে বোবা হয়ে বসে রইল। গলা ঝেড়ে নিয়ে মহারাজা আবার কথা পারলেন, ফৌজদার সাহেব, এবার আপনি আমার ইজ্জত বাঁচান। সচিবোত্তম বললেন, তাই হোক, কুর্মীদের আপনি শায়েস্তা করুন ফৌজদার সাহেব, আর আমি সিন্ডিকেটকে একটা সিভিল স্যুটে ফাঁসাচ্ছি। চেষ্টা করলে কন্ট্যাক্টের মধ্যে এমন বহু ফাঁক পাওয়া যাবে। মহারাজা মুখার্জির দিকে চকিতে তাকিয়ে মুখ ঘুরিয়ে নিলেন, কিন্তু মুখার্জি এরই মধ্যে দেখে ফেললেন মহারাজার চোখ দুটো ভেজা ভেজা, সিংহের চোখে জল। এর পেছনে কতখানি অন্তর্দাহ লুকিয়ে আছে তা স্বভাবত শশক হলেও মুখার্জি আন্দাজ করে নিতে পারে। সত্যিই তো, এদিকটা তার এতদিন চোখে পড়েনি, তার ভুল হয়েছে। মহারাজার সামনে এগিয়ে গিয়ে সে শান্তভাবে তার শেষ কথাটা জানালো, আমার ভুল হয়েছে সরকার, এবার আমায় ছুটি দিন, তবে আমায় যদি কখনো ডাকেন আমি আসবই।
মহারাজা মুহূর্তের মধ্যে একেবারে নরম হয়ে গেলে। না না মুখার্জি, কী যে বলো, তুমি আবার যাবে কোথায়? অনেক অনেক কিছু বলছে বটে, কিন্তু আমি তা বিশ্বাস করি না। তবে পলিসি বদলাতেই হবে, একটু কড়া হতে হবে। ব্যাঙের লাথি আর সহ্য হয় না মুখার্জি। শীতের মরা মেঘের মতো একটা রিক্ততা, একটা ক্লান্তি যেন মুখার্জির হাত পায়ের গাঁটগুলোকে শিথিল করে দিয়েছে। দপ্তরে যাওয়া ছেড়ে দিয়েছে সে। শুধু বিকেল হলে ব্রিচেস চড়িয়ে বয়ের কাঁধে দু ডজন ম্যালেট চাপিয়ে পোলো লনে উপস্থিত হয়। সমস্তটা সময় পুরো গ্যালপে খ্যাপা ঝড়ের মতো খেলে যায়। ডাইনে বাঁয়ে বেপরোয়া আন্ডারনেট হিট চালায়। কড়কড় করে এক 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 ম্যালেট ভেঙে উড়ে যায় ফালি হয়ে। মুখের ফেনা আর গায়ের ঘামের স্রোতে ভিজে ঢোল হয়ে যায় কালো ওয়েলারের পায়ের ফ্যানেল। তবু স্কোয়ারের নেশায় পাগল হয়ে মুখার্জি চার্জ করে। বিপক্ষ দল ভ্যাবাচ্যাকা খেয়ে অতি মন্থর ত্রুটে ঘুরে ঘুরে আত্মরক্ষা করে। চক্কর শেষ হবার পরেও বিশ্রাম করার নাম করে না মুখার্জি। ক্যান্টারে ঘোড়া ছুটিয়ে সারা পোলো লনটাকে বিদ্যুৎ বেগে পাক দিয়ে বেড়াতে থাকে। রেকাবে ভর দিয়ে মাঝে মাঝে চোখ বুজে দাঁড়িয়ে থাকে, বুক ভরে যেন স্পিড পান করে। খেলা শেষে মহারাজা অনুযোগ করেন, বড় রাফ খেলা খেলেছ মুখার্জি। সেদিনও সন্ধ্যার আগে নিয়মিত সূর্যাস্ত হলো অঞ্জনগড়ের পাহাড়ের আড়ালে। মহারাজা সাজগোজ করে খেলার মাঠে যাবার উদ্যোগ করছেন। পেয়াদা একটা খবর নিয়ে এলো, 14 নম্বরের পিঠ ধসেছে, এখনও ধসছে। 90 জন পুরুষ আর মেয়ে কুর্মি কুলি চাপা পড়েছে। অতি সুসংবাদ। মহারাজা গালপাট্টায় হাত বুলিয়ে উৎকট আনন্দের বিস্ফোরণে চেঁচিয়ে উঠলেন, সচিবোত্তম কোথায়? কই হে? শিগগির ডাক, সিন্ডিকেটের দেমাগ এবার গুঁতো করব। হুকুম করুন সরকার। একজন চাপরাশি কাছে এসে দাঁড়ায়। চেঁচিয়ে ওঠেন মহারাজা, সচিবোত্তম তার মানে আমাদের বুড়ো দেয়ান সাহেব, তাকে শিগগির একবার ডাক, সিন্ডিকেটের দেমাগ এইবার গুঁড়ো করব। সচিবোত্তম এলেন, কিন্তু মরা কাতলা মাছের মতো দৃষ্টি তার চোখে। বললেন, দুঃসংবাদ। কিসের দুঃসংবাদ? বিনা টিকিটে কুর্মীরা লকড়ি কাটছিল, ফরেস্ট রেঞ্জার বাধা দেয়, তাতে রেঞ্জার আর গার্ডদের কুর্মীরা মেরে তাড়িয়ে দিয়েছে। তারপর মহারাজের চোয়াল দুটো কড়কড় করে বেজে উঠল। তারপর ফৌজদার গিয়ে গুলি চালিয়েছে। ছররা ব্যবহার করলেই ভালো ছিল, তা না করে চালিয়েছে মুঙ্গেরি গাদা আর দেড় ছটা কি বুলেট। মরেছে 22 জন আর ঘায়েল 50-এর ওপর। ঘোড়ানিমের জঙ্গলে সব লাশ এখনও ছড়িয়ে পড়ে আছে। মহারাজা বিমূঢ় হয়ে তাকিয়ে রইলেন খানিকক্ষণ। তার চোখের সামনে পলিটিক্যাল এজেন্টের নোটটা যেন চকচকে সূচিমুখ বর্ষার ফলার মতো ভেসে বেড়াতে থাকে। খবরটা কি রাষ্ট্র হয়ে গেছে? অন্তত সিন্ডিকেট তো জেনে ফেলেছে, সচিবোত্তম উত্তর দিলেন। মুখার্জিকে ডাকলেন মহারাজা। এই তো ব্যাপার মুখার্জি, এইবার তোমার বাঙালি এলেম দেখাও, একটা রাস্তা বতলাও। একটু ভেবে নিয়ে মুখার্জি বলে, আর দেরি করবেন না, সব ছেড়ে দিয়ে মাহাতোকে আগে আটক করে ফেলুন। জন 50 পেয়াদা সরকি লাঠি লণ্ঠন নিয়ে অন্ধকারে দৌড় দিয়ে দুলালের ঘরের দিকে ছুটে চলে যায়। মুখার্জি বলে, আমার শরীর ভালো নয় সরকার, তেমন গা বমি বমি করছে, আমি যাই। 14 নম্বরের পিঠ ধসেছে, মার্চেন্টরা খুবই ঘাবড়ে গিয়েছে। তৃতীয় সিমের ছাদটা ভালো করে টিম্বার করা ছিল না, তাতেই এই দুর্ঘটনা। উদ্ধক্ষিপ্ত পাথরের কুচি আর ধুলোর সঙ্গে রসাতল থেকে যেন একটা আর্তনাদ থেমে থেমে বেরিয়ে আসছে। Boom boom boom. কোয়ার্টার্সের পিলারগুলোর চাপের চোটে তুবড়ির মতো ধুলো হয়ে ফেটে পড়ছে। এরই মধ্যে কাঁটাতারের বেড়া দিয়ে পিটের মুখটা ঘিরে দেওয়া হয়েছে। অন্যান্য ধাওড়া থেকে দলে দলে কুলি দৌড়ে আসছিল। মাঝপথে দারোয়ানেরা তাদের ফিরিয়ে দিয়েছে। কাজে যাও সব, কিছু হয়নি, কেউ ঘায়েল হয়নি, মরেনি কেউ। মার্চেন্টরা দল পাকিয়ে অন্ধকারে একটু দূরে দাঁড়িয়ে চাপা গলায় আলোচনা করছেন। গিবসন বলেন, মাটি দিয়ে ভরাট করার উপায় নেই, এখনও দুদিন ধরে ধসবে। হাজিরা বইটা পুড়িয়ে আজই নতুন একটা তৈরি করে রাখো, অন্তত 100 নাম কমিয়ে দাও। ম্যাককেনা বলেন, তাতে আর কী লাভ হবে যদি মহারাজার কানে পৌঁছে গেছে সব। তাছাড়া দ্যাট মাহাতো, তাকে বোঝাবো কি দিয়ে? কালকের সকালে শহরের কাগজগুলো খবর পেয়ে যাবে আর পাতা ভরে স্ক্যান্ডেল ছড়াবে দিনের পর দিন। তারপর আসবেন একটি এনকোয়ারি কমিটি, একটি গ্যান্ডিয়াইড বদমাশও বোধহয় তার মধ্যে থাকবে। বোঝো ব্যাপার? সে রাতে ক্লাব ঘরে আর আলো জ্বলল না। একসঙ্গে 100 ইলেকট্রিক ঝাড়ের আলো জ্বলে উঠল প্যালেসের একটি প্রকোষ্ঠে। আবার ডাক পড়ল মুখার্জির। অভূতপূর্ব দৃশ্য, মহারাজা, সচিবোত্তম আর ফৌজদার, গিবসন, ম্যাককেনা, মুর আর পাটাসন। সুদীর্ঘ মেহগনি টেবিলে গেলাস আর ডিকেন্টারের ঠাসাঠাসি। সম্মিলিত বদনে মহারাজা মুখার্জিকে অভ্যর্থনা করলেন। মাহাতো ধরা পড়েছে মুখার্জি, ভাগ্যিস সময় থাকতে বুদ্ধিটা দিয়েছিলে। গিবসন সায় দিয়ে বলে, নিশ্চয়ই অনেক ক্লামজি ঝঞ্ঝাট থেকে বাঁচা গেল। আমাদের উভয়ের ভাগ্য ভালো বলতে হবে। এই বৈঠকের সিদ্ধান্ত আশু কর্তব্য কি নির্ধারিত হয়ে গেছে? ফৌজদার সেটা মুখার্জির কানে কানে সংক্ষেপে শুনিয়ে দিল।
নিরুত্তর মুখার্জি চমকে ওঠে, ফ্যাকাশে হয়ে যায় তার মুখ। তারপর শুধু হাতের চেটোয় মুখ গুজে বসে থাকে। গিবসন মুখার্জির পিঠ ঠুকে বলে, এসব কাজে একটু শক্ত হতে হয় মুখার্জি, নার্ভাস হবেন না। রাত দুপুরে অন্ধকারের মধ্যে আবার 14 নম্বর পিঠের কাছে মোটর গাড়ি আর মানুষের একটা ভিড়। ফৌজদারের গাড়ির ভেতর থেকে দারোয়ানেরা কম্বলে মোড়া দুলাল মাহাতোর লাশটা টেনে নামালো। ঘোড়ানিমির জঙ্গল থেকে ট্রাক বোঝাই লাশ এলো আরও। ক্ষুধার্ত খনির গহ্বরের মুখে লাশগুলি তুলে নিয়ে দারোয়ানেরা ভুজ্জি চড়িয়ে দিল একে একে। শ্যাম্পেনের পাতলা নেশা আর চুরুটের ধোঁয়ায় ছলছল করছিল মুখার্জির চোখ দুটো। গাড়ির বাম্পারের ওপর এলিয়ে বসে 14 নম্বর পিঠের দিকে তাকিয়ে সে ভাবছিল অন্য কথা, অনেক দিন পরের একটা কথা। লক্ষ বছর পরে এই পৃথিবীর কোনো এক জাদুঘরে জ্ঞানবৃদ্ধ প্রত্নতাত্ত্বিকদের দল উগ্র কৌতূহলে স্থির দৃষ্টি মেলে দেখছে কতগুলো ফসিল, অর্ধ পশু গঠন, অপরিণত মস্তিষ্ক এবং আত্মহত্যাপ্রবণ তাদরে সাব হিউম্যান শ্রেণীর পিতৃপুরুষদের শিলীভূত অস্থিকঙ্কাল আর ছেনি হাতুড়ি গাইতা, কতগুলি লোহার স্ক্রুড কিম্ভূত হাতিয়ার। অনুমান করছে তারা প্রাচীন পৃথিবীর একদল হতভাগ্য মানুষ বোধহয় একদিন আকস্মিক কোনো ভূবিপর্যয় কোয়ার্টজ আর গ্র্যানিটের গহ্বরে সমাধিস্থ হয়ে গিয়েছিল। তারা দেখছে শুধু কতগুলি সাদা সাদা ফসিল, তাতে আজকের এই এত লাল রক্তের দাগ নেই। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।